আজকে আমরা সাংবাদিক সমাজ নান্দাইলের একত্রিত হয়ে তার বিরুদ্ধে মানববন্ধনে মানববন্ধনের প্রস্তুতি নিছি। আমরা এখানে মানববন্ধনের জন্য দাঁড়াইছি। আমরা তার অপসারণ চাই নান্দাইল থেকে। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এটা হলো আমাদের সর্বশেষ কথা। ধন্যবাদ।
একজন সাংবাদিক হিসেবে আমার নাগরিক অধিকার যদি প্রয়োগ করতে না পারি, এটা আমার মানবিক অধিকারের লঙ্ঘন বলে আমি মনে করি। একজন সাংবাদিক পেশাগত কাজে নির্বাচন পর্যবেক্ষণ করবে, এটা প্রশাসনিক কোনো কর্তা ব্যক্তি যদি সেটা নিয়ে টালবাহানা করেন, সেটা আসলে কাম্য নয় এবং সেটা অস্বাভাবিক এবং অগ্রহণযোগ্য। ওখান থেকেই শুরু। পরবর্তীতে সাংবাদিকবৃন্দ যারা নিউজ করেছেন তাদেরকে হুমকি দিয়েছেন। সর্বোপরি আমার কাছে যে তথ্যটা এসেছে সেটা হলো, সাংবাদিকতার করতে গিয়ে কিছু মাসেলম্যান দিয়ে যারা সাংবাদিকদের হুমকি দিয়েছে, সাংবাদিক অসাংবাদিকদেরকে দিয়ে নিয়ে, এটা একজন প্রশাসনিক কর্তা ব্যক্তির ধারা যদি উনি করে থাকেন, ওনার প্রত্যক্ষ ইঙ্গিতে বা পরোক্ষ ইঙ্গিতে যদি হয়ে থাকে, এটা অত্যন্ত নিন্দনীয়। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আজকের এই মানববন্ধনের সাথে আমি একাত্মতা ঘোষণা করি। আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
বক্তব্য রাখার জন্য হান্নালাল আজাদ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা আজকে যে মানববন্ধনে দাঁড়িয়েছি, আমরা অন্যায়, অত্যাচার, স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আমাদের যে বর্তমান ইউএনও মহোদয় নান্দাইলে যে আছে, উনি আমাদের সাংবাদিকদের উপরে আমরা সত্য ঘটনা লেখার পরও উনি আমাদেরকে একটি হুমকি দিয়েছে, আমাদের নামে মামলা করবে। আমি ইউএনও মহোদয়কে বলবো, আপনি যে কাজটি করছেন সেটি একটি প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে সে কাজ করতে পারে না। আপনি আমাদের চাকর, নান্দাইলের চাকর, আপনি জনগণের সেবক, জনগণের চাকর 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 হয়ে আপনি সাংবাদিকদেরকে এভাবে হুমকি দিতে পারেন না। আপনি সেটা লঙ্ঘন করেছেন। আপনি যদি একটি মহলকে আপনি দূর দূরান্ত থেকে এনে এখানে মিছিল মিটিং করেছেন, যেগুলি আপনি করেছেন, যেটি আদৌ একজন প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে সেটি করতে পারেন না, আমি তার জন্য নিন্দা জ্ঞাপন করছি। আমাদের দাবি, আজকে আপনি নান্দাইল থেকে চলে যান। আপনি আপনার যদি নান্দাইল ভালো না লাগে তাহলে নান্দাইল থেকে চলে যান, নান্দাইলের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনি যদি আমাদের একটি আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর পর আমরা মাননীয় একজন মন্ত্রী পেয়েছি, আমরা চাই নান্দাইলের উন্নয়ন এবং মিডিয়ার কর্মীদেরকে সারা কোনোদিন কোনোদিন উন্নয়ন হতে পারে না, উন্নয়ন হতে পারে না। একটি আপনারা জানেন, এই সাংবাদিকদেরকে রাষ্ট্রের চার নম্বর স্তম্ভ বলা হয়। আজকে সেই চার নম্বর চার নম্বর স্তম্ভকে বাদ দিয়ে আপনি কোনো এই এই ধরনের লীলা খেলা করতে পারেন না। আমাদেরকে যে আমাদের সাথে যে যে ছেলে খেলা করেছেন, যে লীলা খেলা করেছেন সেই নির্বাচনের দিন সেটি আপনি করতে পারেন না। আমি আহ্বান রাখবো সকল সাংবাদিকদেরকে, আপনারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যান। আমরা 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 আমি নান্দাইল মডেল প্রেস ক্লাবের সহসভাপতি হিসেবে আমি আহ্বান রাখছি, আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা একাত্মতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক সাংবাদিকদের, জয় হোক মিডিয়া কর্মীদের।
আমাদের মাননীয় পরিকল্পনা মন্ত্রী মহোদয় নান্দাইলকে উন্নয়নের চাদরে ঢাকিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা করতেছেন। আর যারা এই উন্নয়নকে কালিমামুক্ত কালিমাযুক্ত করার জন্য দুর্নীতি করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের কলম চলছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলাতে আশ্রয়ণ প্রকল্পে তারা দুর্নীতি করেছে। দুর্নীতি করেছে শুধু দুর্নীতি করে নাই, দুর্নীতির একটা মহারাজ্য সৃষ্টি করেছে আশ্রয়ণ প্রকল্পে। আমরা রিপোর্ট করেছি যে মিস্ত্রি এনেছে দিনাজপুর থেকে, আর মালামালের সরঞ্জাম এনেছে নেত্রকোনা থেকে। আমার নান্দাইলে মিস্ত্রিও আছে, কাঠ দেওয়ার মতো আমাদের লোকজনও আছে। কেন তিনি এগুলো করেন নাই? কারণ উনি জানে নান্দাইলের লোকজনের মাধ্যমে আশ্রয়ণ প্রকল্পের কাজ করলে দুর্নীতিটা আরো প্রকাশ পেয়ে যাবে। আমরা যে রিপোর্ট করেছি সত্যের পক্ষে থেকে তথ্যভিত্তিক রিপোর্ট করেছি, আমরা তথ্যের উপর রিপোর্ট করে আমরা রিপোর্ট করেছি। আমি অনুমোদককে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি রাজনীতি করতে চান, আপনি যদি হুমকি দিতে চান, আপনি সরকারি পদটা ছেড়ে রাজপথে আসেন, দেখা যাবে কার রাজনৈতিক পাওয়ার সবচেয়ে বেশি। আমি এই বলে বক্তৃতা শেষ করছি। সকল সাংবাদিক বৃন্দের জয় হোক, এই শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ।
আরে আমি করতেছি, আমি যেমন আমি যেমন।
এ পর্যায়ে কিছু বলার জন্য প্রথম আলো প্রতিনিধি রমেশ কুমার পাটদাকে।
হামলা এবং মামলার প্রতিবাদে তাকে অপসারণের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ চলছে। নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার অরুণ কৃষ্ণ পালের অরুণ কৃষ্ণ পালের সাংবাদিকদের সাথে অসদাচরণ এবং স্বেচ্ছাচারিতা এবং বিভিন্ন অনিয়মের এবং দুর্নীতির সংবাদ পত্রিকায় প্রকাশ করায় সাংবাদিকদের মামলার হুমকি প্রদানের প্রতিবাদে এবং তাকে অপসারণের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ চলছে।
রিপোর্টের প্রেক্ষিতে আমাদেরকে নানা কথা বলে নানা হুমকি দেওয়া হচ্ছে। আমরা এই হুমকির বিরুদ্ধে এখানে প্রতিবাদ জানাতে আমরা দাঁড়িয়েছি। আমরা ইউনু সাহেবের সাথে আমাদের কোনো ব্যক্তিগত কোনো বিরোধ নাই, কিন্তু আমরা আমাদের পেশাগত কাজ করতেছি।
আয়োজনে নান্দাইল ঐক্য সাংবাদিক ফোরাম নান্দাইল।
পেশাগত কাজের উনি বাধা দিচ্ছেন, বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন। আমরা সেই হুমকি মানতে চাই না, সেই প্রতিবাদে আমরা এখানে দাঁড়াইছি। ধন্যবাদ।
আই ওখান থেকে বাবুল ভাইকে কিছু বলার জন্য।
এই যদি
আমাদের মাননীয় পরিকল্পনা মন্ত্রী মহোদয় নান্দাইলকে উন্নয়নের চাদরে ঢাকিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা করতেছেন। আর যারা এই উন্নয়নকে কালিমামুক্ত কালিমাযুক্ত করার জন্য দুর্নীতি করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের কলম চলছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলাতে আশ্রয়ণ প্রকল্পে তারা দুর্নীতি করেছে।
দুর্নীতি করেছে, শুধু দুর্নীতি করে নাই, দুর্নীতির একটা মহারাজ্য সৃষ্টি করেছে আশ্রয়ণ প্রকল্পে। আমরা রিপোর্ট করেছি যে মিস্ত্রি এনেছে দিনাজপুর থেকে, আর মালামালের সরঞ্জাম এনেছে নেত্রকোনা থেকে। আমার নান্দাইলে মিস্ত্রিও আছে, কাঠ দেওয়ার মতো আমাদের লোকজনও আছে। কেন তিনি এগুলো করেন নাই? কারণ উনি জানে নান্দাইলের লোকজনের মাধ্যমে আশ্রয়ণ প্রকল্পের কাজ করলে দুর্নীতিটা আরো প্রকাশ পেয়ে যাবে। আমরা যে রিপোর্ট করেছি সত্যের পক্ষে থেকে তথ্যভিত্তিক রিপোর্ট করেছি, আমরা তথ্যের উপর রিপোর্ট করে আমরা রিপোর্ট করেছি। আমি অনুমোদকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি রাজনীতি করতে চান, আপনি যদি হুমকি দিতে চান, আপনি সরকারি পদটা ছেড়ে রাজপথে আসেন, দেখা যাবে কার রাজনৈতিক পাওয়ার সবচেয়ে বেশি। আমি এই বলে বক্তৃতা শেষ করছি। সকল সাংবাদিকবৃন্দের জয় হোক, এই শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ।
আরে আমি করতেছি, আমি যাব না, আমি যাব না।
এ পর্যায়ে কিছু বলার জন্য প্রথম আলো প্রতিনিধি রমেশ কুমার পাটদাকে।
হামলা এবং মামলার প্রতিবাদে তাকে অপসারণের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ চলছে। নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার অরুণ কৃষ্ণ পালের অরুণ কৃষ্ণ পালের সাংবাদিকদের সাথে অসদাচরণ এবং স্বেচ্ছাচারিতা এবং বিভিন্ন অনিয়মের এবং দুর্নীতির সংবাদ পত্রিকায় প্রকাশ করায় সাংবাদিকদের মামলার হুমকি প্রদানের প্রতিবাদে এবং তাকে অপসারণের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ চলছে।
রিপোর্টের প্রেক্ষিতে আমাদেরকে নানা কথা বলে নানা হুমকি দেওয়া হচ্ছে। আমরা এই হুমকির বিরুদ্ধে এখানে প্রতিবাদ জানাতে আমরা দাঁড়িয়েছি। আমরা ইউনু সাহেবের সাথে আমাদের কোনো ব্যক্তিগত কোনো বিরোধ নাই, কিন্তু আমরা আমাদের পেশাগত কাজ করতেছি।
আয়োজনের নান্দাইল ঐক্য সাংবাদিক ফোরাম নান্দাইল।
পেশাগত কাজের উনি বাধা দিচ্ছেন, বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন। আমরা সেই হুমকি মানতে চাই না, সেই প্রতিবাদে আমরা এখানে দাঁড়াইছি। ধন্যবাদ।
আই বাবুল ভাই কিছু বলার জন্য।